11 রাকাত বেশি পড়তেন না রাসূলুল্লাহ। গোটা বছর তাহলে রাকাত সংখ্যা কত ছিল তারাবির? 11। এখন শোনেন কোয়ালিটি কেমন ছিল। বলছি ইউসাল্লি আরবান ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে 4 রাকাত পড়তেন এত দীর্ঘায়িত করতেন, এত দীর্ঘায়িত করতেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তার সৌন্দর্য সম্পর্কে এবং তার দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞাসাই করিও না। এটা হচ্ছে বাকভঙ্গি। আমরা বলি আরে বলিও না এর কথা, হয় ভালো বলতে গিয়ে অথবা খারাপ বলতে গিয়ে আমরা এই ভাষাটা প্রয়োগ করি। কারো প্রশংসা করছি, এত ভালো এত ভালো, আর বলিও না, এর সম্পর্কে কিছু বলিওই না, এত ভালো, এটাও করি। আবার খারাপকেও এরকম করে বলি আমরা, আরে এত খারাপ এত খারাপ, এর সম্পর্কে বলিও না, তুমি বলা লাগবে না, এমন খারাপ। কথা বুঝা গেছে না? তো দুই ক্ষেত্রে কিন্তু এই আপনার এই যে অলঙ্কার আর এই ভাষাটা আমরা প্রয়োগ করে থাকি। মা আয়েশা তাই বলছেন, 4 রাকাত যে প্রথম পড়তে জিজ্ঞাসাই করিও না তার সৌন্দর্য সম্পর্কে এবং দীর্ঘতা সম্পর্কে, এত লম্বা করে পড়তেন, এত সুন্দর পড়তেন। সোম্মা ইউসাল্লি আরবান, তারপরে আবার 4 পড়তেন। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, জিজ্ঞাসাই করিও না তার সৌন্দর্য এবং তার দীর্ঘতা সম্পর্কে। সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে 3 পড়তেন, তারপরে 3 পড়তেন। এই হাদিস থেকে অনেকে মনে করে বা কেউ কেউ মনে করে যে 4 রাকাত করে তারাবি পড়া যাবে, 4 রাকাত করে তারাবি পড়া যাবে। এটা ভুল বুঝেছে। মা আয়েশা বলছে ইউসাল্লি আরবান, 4 পড়তেন, এখান থেকে ভেবেছে যে ওই 4 এক সালামে তা 4 পড়তেন, কিন্তু এই কথা আছে নাকি এতে? প্রথম 4-এর কোয়ালিটি এরকম ছিল, তারপরের 4-এর এই কোয়ালিটি ছিল, এইটা বর্ণনা করা হয়েছে। কিন্তু এখানে তো এটা বলা হয়নি যে 4 রাকাত এক সালামে পড়েছেন। কারণ ইন্ডিয়া বাংলাদেশ আমি দেখেছি এরকম কোনো কোনো মসজিদে দেখি যে 4 রাকাত তারা পড়ছে একসাথে এক সালামে, 4 রাকাত এক সালামে পড়ছে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সালাতুল লাইলে মাসনা মাসনা, বিশেষ করে রাতের কথা এসেছে, অন্য হাদিসে তো দিনের কথা হয়েছে, সালাতুল লাইল ওয়ান নাহার মাসনা, দিন রাতের নফল সুন্নাত নামাজ তোমরা কি পড়ো? দুই দুই করে পড়ো। তো এই জন্য 2 করে পড়াই হচ্ছে সুন্নাত, 4 করে নয়। 4 করে পড়া সুন্নাত নয়। হবে হবে না আল্লাহ আলাম, বলতে পারবো না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস ওর দলিল নয়। এটা কি যদি দলিল পেশ করে তার ভুল বুঝেছে, বোঝা গেছে না? তারপরে 4 পড়ে মা আয়েশা 4 বললেন, তারপরে আবার 4 কেন ভেঙে কেন বললেন? একসাথে বলে দিতেন যে 8 রাকাত পড়লে ইউসাল্লি সামানি, আর জিজ্ঞাসা করি এত সুন্দর এত সুন্দর করে পড়তে, একসাথে বলতেন।
তো এখান থেকেও একটা জিনিস বোঝা যাচ্ছে যে হতে পারে নবী করিম চার পড়ার পরে একটু বিরতি দিয়েছেন, বিরতি দিয়েছেন হতে পারে। এই কথাটি নেওয়া যেতে পারে, এখান থেকে নেওয়া যেতে পারে। আর তারই ভিত্তিতে পরে এই আমলটি চালু হয়েছে যখন দীর্ঘ সময় ধরে তারাবি চলছে, আর সে সময় চারের পরে একটু বিশ্রাম করার মানুষের হিম্মতও ওইভাবে নেই, যেমন নবী সাল্লাম আর সাহাবায়ে কেরামদের প্রথম যুগে ছিল, ধীরে ধীরে হিম্মত কমে আসছে মানুষের। এই জন্য চার রাকাতের পরে একটু বিশ্রাম দেওয়া, আর তারপর আবার দুই পড়া, আবার দুই পড়া, এইভাবে দুই দুই করে এক কথায় সালাম ফিরতে হবে। আচ্ছা, তারপরে বেতর সম্পর্কে যে সময় ওসাল্লি সালাসান তিন বলা হয়েছে, তার মানে এই ধরে নেবেন না যে তিন রাকাত একসাথেই বেতর নবী সাল্লাম পড়েছেন, এটাও নিশ্চিত না, কিন্তু জায়েজ, কিন্তু জায়েজ। কেউ যদি তিন রাকাত এক সালামে পড়ে তাও জায়েজ, কিন্তু দুই রাকাতের পরে মাগরিবের মতো তাশাহুদ পড়বে না। এই মর্মে তাশাহুদ পড়া যে হাদিস সেটি দুর্বল। তাহলে হানাফি যে আমলটি রয়েছে বেতরে সেটি হচ্ছে জয়ীফ, দুর্বল। কথা বুঝতে পেরেছেন? আর সহি হচ্ছে তিন যদি পড়েন তো মাঝখানে কোনো তাশাহুদ না, এক পড়লেন, দুই পড়লেন, সরাসরি উঠে গেলেন, তিন পড়লেন, একসাথে এক সালামে তিন পড়বেন, এটাও করতে পারেন। আবার বেশি সহি হাদিসগুলি যেগুলো এসছে যে তোমরা দুই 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 পড়ো আর শেষখানে এক রাকাত পড়ো, তো এক রাকাত নবী সাল্লাল্লাহু নিজেও পড়েছেন, মানে বিচ্ছিন্ন এক রাকাত, এই নয় যে এক রাকাত দিয়ে তিন করলেন, মানে দুইয়ের সাথে এক অ্যাড করলেন। হানাফিরা আবার ওই হাদিসগুলো তাবিল করে, কি তাবিল করে তারা? ভুল ব্যাখ্যা করে যে ওই দুইয়ের সাথে এককে মিলিয়ে নিয়েছেন, এক আলাদা পড়েননি। এই জন্য হানাফি মতে এক রাকাত বলে কোনো নামাজই নেই, এই ধরনের কথা বলে। কিন্তু আসলে স্পষ্ট হাদিস রয়েছে, রাকাতান ওয়াহেদা সাল্লা, রাকাতান ওয়াহেদা সাল্লা, ওয়াহেদা ওয়াহেদা এক, এক রাকাত বেতর। এই জন্য আরব দেশে আলহামদুলিল্লাহ এই বেশি সহি সুন্নাহর আমল রয়েছে, হারমাইন শরীফাইনও এ বেশি সহি সুন্নাহর আমল রয়েছে। দুই রাকাত পড়ে নিয়ে সাফা, আর তারপরে এক রাকাত, দুই রাকাত সালাম ফেরার পরে আবার এক রাকাত পড়া হয়। তিনটেই বেতর বলতে পারেন, আর এক রাকাতও বেতর বলতে পারেন। এই ক্ষেত্রে তিন রাকাতকেও বেতর বলতে পারেন, আবার এক রাকাতকে বেতর বলতে পারেন। এই বলাতে কোনো যায় আসে না।